হে সন্ধ্যা সকালে গেছে, হে খুয়াই গেছে ঘুরতো, বাড়ির সব বাইরে ঘুরা টুরা আইসে 8:30 8:45 বাজে।
রাত্রেবেলা।
হ্যাঁ, আইয়া হে হাত মুখ ধুইতে গিয়ে এমনটা মেয়ে কেডা জানি ফোন করছে, ফোন আমি রিসিভ করছি না, আমিও রান্না করতেছি, দৌড়াইয়া হে আমার আইয়া কমা কেডা ফোন করছে রিসিভ করছো নি? আমি কই না বাবা আমি তো রিসিভ করছি না, তুই দেখ। এরপরে হে গেছে, গিয়া ফোনটা ধরছে, দুইটা সেরা কইতাছে হ হ আমি আইতাছি, আমি অখন আইয়া বাড়ির থেকে হাত মুখ দিয়া আমি আইতাছি। আমি দৌড়ে আইছি রুমের থেকে, আইয়া সেরা জিগাই বাবা কেডা ফোন করছে রে, তুই কই যাবি? ক সমুদ্রের দিকে যাবো, অক্ষণ আয়া পড়তাছি। অক্ষণ আইয়া সানটান গেছে 8:45 মনে হয় বাজে, 9টা 8:45 হইব। গেছে যে গেছে, হ্যাঁ তো আর কোনো খোঁজ পাই না। 10:30 বাজে আমি ভাত খাইতাম বইয়া, আমি কইতাছি বাবু দহন আইছে না, হ্যাঁ রে ফোন করি, ফোন করছি, ফোন ফুল রিং হইয়া কাজটা গেছে, রিসিভ করছে না। আমি ভাবতেছি হ্যাঁ মনে হয় রানিং আছে, এ লেগা বোধ হ্যাঁ ফোনটা ধরতেছে না, একটু পরে করবো। তার বাবু আবার কইতাছে তে যে সারাদিন মোবাইল লিয়া খোয়াই থেকে আইলো, হয়তো বোধ মোবাইলে চার্জ নাই, মনে হয় লেগা ফোন রিসিভ করতেছে না, আচ্ছা একটু পরে দেখো, এমন করতে।
এই যে বাইক বাড়ির থেকে বেরিয়েছে, কি বাইক নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ বাইক নিয়ে বেরিয়েছে, বাইক নিয়ে বেরিয়েছে, আর তো হ্যাঁ কোনো খোঁজ টোজ পাইতাছি না।
আচ্ছা, তারপর?
এরকম করতে করতে 12টা 12:30 বেজে গেছে। তারে ফোন করি, ফোন রিসিভ করে না। আবার কতক্ষণ পরে দেখি কি তা মোবাইল আবার ফিরে ফোন করলে সুইচ অফ দেখায়, নাহলে নেটওয়ার্কের বাইরে কো। এরকম করতে করতে সারা রাত হয়ে গেছে। তো হ্যাঁ একটা ছেলের লোক, একটা মেয়ের লোক হ্যাঁ প্রেম করতো, মেয়েটার আমি নাম্বার আসলো, মেয়েটার কাছে আমি জানাইছি যে এরকম এরকম গঠন হয়েছে, তোমার লগে কোনো যোগ জিজ্ঞাসা আছে? মেয়েটা কইতেছে না আমার লগে তো কোনো যোগ জিজ্ঞাসা নাই, আমিও তো হেরে ফোনে পাইতেছি না, আমারও তো টেনশন হইতেছে। আমি কাছে ঠিক আছে, হ্যাঁ ভাই বন্ধুর নাম্বার আমার কাছে নাই, তুমি একটু হেরে ফোন করা, ফোন করে দেহ পাওনি, না পাইলে হ্যাঁ বন্ধু হইতে থেকে একটু নাম্বার লইয়া যোগ আমার খবর জানাই। আচ্ছা ঠিক আছে, এটা কিচ্ছুই জানি না।
আচ্ছা।
এরপরে তা মায়াটারও ফোন করছি, মায়াটাও আমার সেম কথা কইলো, আমার লগে কোনো যোগ জিজ্ঞাসা নাই, আমিও তো খবর পাইতাছি না। আমি কি তুমি একটু মোবাইলে মেসেজ করো, মেসেজ করে নিলে দেখো। এরপরে তাই বোনা মেসেজ করছে, মেসেজ করে কইতাছে যে কিরে তুই কই আসস, মানে হেরা তুই তাই কইরাই কথা কইতে, তুই কই আসস, তুই বাড়িতে গেছস না, মা বাবু তো টেনশন করতেছে, তোর ঠাম্মাও কান্দাকাটি করতেছে, তুই তাড়াতাড়ি বাড়ি যা।
হুম হুম।
হ্যাঁ আবার তাইরে ফিরে ফাড়াইছে যে আমি বাড়িতে ঘুমাইতাছি, আমি অক্ষণ কথা কইতাম না, তোর লগে কালকে সকালে কথা কম। তাই আবার ফিরাই আমার ফোনটা করছে, কইরা কইতাছে হ্যাঁ বলে বাড়িতে আইছে, বাড়িতে বলে ঘুমাইতেছে। আমি কই না তো হ্যাঁ তো বাড়িতে আইছে।
কয়টার সময় কথাটা হয়েছে?
তখন 12:30, 12:30।
রাত্রেবেলা।
হ্যাঁ আমি কই না আমার বাড়িতে আইছে না, তাহলে তুই হেরা আবার ফোন কর, ফোন করে ক, তাহলে তুই ভিডিও কল কর, করলে আমি মানে সদিহি আসেনি ঘরের মধ্যে, তাহলে আমি বিশ্বাস করি।
আচ্ছা।
তাই ফিরাই আবার হেরে ফোন করছে, ফোন করে না, ধরছে না, মেসেজ করছে, মেসেজও কোনো খবর হেরে দিছে না। এরপরে তাই লগে আমার লগে যোগাযোগ, মানে সারা রাত্রি ভোর রাত্রি পর্যন্ত যোগাযোগ হয়েছে, কোনো খবর তাইও কোনো খবর পাইছে না, আমিও কোনো খবর পাইছি না। এরপরে তো আর কি করুম, আমার দেওয়ার বাসুর পোলা পাই না আসলো, দেওয়ার পোলাই হেরারা ডেকে ঢুকাই না জিগাইলাম, হেরা কোনো জানে না, হেরা কইছে হেরাও কোনো খবর জানে না।
তখন বাসুর পুতে ওই কবর খালার এদিকে গেছে, গিয়া দেখে কি তা হ্যার বাইকটা সাইড করে এক কিনারে ধুয়ে রাখছে। তখন কে আমার ফোন করে জানাইছে, কাকি।
সঙ্গে কি আর কিছু পাওয়া গেছে না শুধু বাইকটি?
না, কিচ্ছু ফোন, শুধু বাইকটা, বাইকেও লক করে না।
এখন অব্দি কি সুইচ অফ মোবাইলে?
হ্যাঁ।
তো পুলিশকে জানাইছেন নি আপনারা?
হ্যাঁ, পুলিশে জানাইছি।
কি কইছে পুলিশ?
এখন পুলিশের তো বিশ্বাস আছে, কোনো খবর এখনো পাইছে না। এখন যে তা ওই মায়াটা আবার ফোন করে কইছে যে তাই বাইরে নাকি তাই যারা তবে না কাকার তবে জানি হ্যাঁ ফোন করে কইছে একটা গিফট দিব।
কি
হ্যাঁ, কলকাতাতে একটা গেঞ্জি না জানি গড়ি আনছে, এটা নেওয়ানোর লেগে কবর খালা হেরে কইছে যাওয়ানোর লেগে। আমরা এটা জানি না, এটা মায়াটার মুখের থেকে শুনছি। তো কইছে পরে তখন তাই বাইরে বলে কইছে, আর টিয়া বলে আবার কইছে আমি ওখানে আইতাম না, পরে আমো, মানে সন্ধ্যার সময় যাবো। তো সন্ধ্যার সময় যে ফোন করছে, কেডা ফোন করছে, কই গেছে, আমার ছেলে কিচ্ছু জানাইছে না।
কি মনে হয় ছেলে কইতে গেছে বা?
এখন আমার পুরা সন্দেহ হ্যাঁ এটার মধ্যে জড়িত আছে এই ছেলেটা, যে ছেলেটা ফোন করছে ওইটা নিচে মেয়েটার ভাই।
ওই ছেলেটা তো চিনেননি আপনারা?
না, আমি হ্যাঁ কোনোদিন দেখছিও না বা ফোনেও কথা কইছি না। ওখানে এই ছেলেটারা ধরছে, ধরে থানাত নিছে। এখন আমি আমার পুরা ধারণা যে এই ছেলেটা পুরা ঘটনা জানে, আমার ছেলে আছে হেরা লুকাইয়া রাখছে।